আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, কথিত আছে বহুকাল আগে একজন হিরে বিক্রেতা ছিল, যে হীরা বিক্রি করে নিজের সংসার চালাতো এবং সে যখনই কোনো সফরে যেত তখন যাওয়ার আগে একজন আল্লাহওয়ালার কাছে পরামর্শ গ্রহণ করত। প্রতিবারের ন্যায় এবারও সে হিরে বিক্রি করার জন্য সফরে যেতে চেয়েছিল। তাই সে ওই আল্লাহওয়ালা বুজুর্গের কাছে গেল। তাকে গিয়ে বলতে লাগলো, হুজুর, আমি সবসময় সফরে যাওয়ার আগে আপনার কাছ থেকে পরামর্শ গ্রহণ করি। আমি জানি আপনি আমাকে যে উপদেশ দিবেন তা অবশ্যই আমার ভালোর জন্য দিবেন। এবারও আমি নিজের ব্যবসার জন্য সফরে যেতে চাইছি। আপনি আমাকে দয়া করে বলুন, আমি কি সফরে যাব কি যাব না? এই সফর আমার জন্য ভালো হবে নাকি ভালো হবে না, বলুন আমাকে। আল্লাহ বুজুর্গ তখন ওই ব্যক্তিকে বলতে লাগলো, তোমাকে আমি কালকে এর জবাব দেব। এর জন্য আমাকে পুরো রাত্রে আমল করতে হবে। এরপর আমি বুঝতে পারবো যে তোমার জন্য এই সফর ভালো হবে নাকি ভালো হবে না। হিরে ব্যবসায়ী তার নিজের বাড়িতে চলে গেল। ওদিকে আল্লাহ বুজুর্গ সারা রাত্রে ওজিফা পাঠ করল, আমল করল এবং তিনি দেখতে পেলেন যে এই সফর হিরে ব্যবসায়ের জন্য মোটেও ভালো নয়, বরং এটি তার জন্য অকল্যাণকর। পরদিন হিরে ব্যবসায়ী যখন আল্লাহওয়ালা বুজুর্গের কাছে আসলো তখন তাকে বলতে লাগলো, হুজুর, আপনি কি সিদ্ধান্ত নিলেন? আমি কি এই সফরে যাব নাকি আমার জন্য কালকে সফরে যাওয়া ঠিক হবে না? আল্লাহওয়ালা বুজুর্গ তখন ওই হিরো ব্যবসায়ীকে বলতে লাগলো, তুমি সবসময় আমার কাছ থেকে পরামর্শ গ্রহণ করো এবং আমি তোমার ভালোই চাই। আর আমার ইলম থেকে আমি যতটুকু বুঝেছি, কালকে কেন এই পুরো বছর জুড়ে তুমি কোন সফরে যেতে পারবে না, কেননা পুরো বছর জুড়ে তোমার জন্য ফাড়া রয়েছে। তখন ওই হিরে ব্যবসায়ী আল্লাহওয়ালা বুজুর্গকে বলতে লাগলো, এ আপনি কি বলছেন? পুরো বছরে যদি আমি ব্যবসা করতে না পারি তাহলে আমার সংসার চলবে কি করে? আমার বউ বাচ্চা কি করেই বা খাবে? এরপর আল্লাহওয়ালা বুজুর্গ তখন ওই হিরে ব্যবসায়ীকে বলতে লাগলো, তুমি যদি বেঁচে না থাকো তাহলে তোমার বউ বাচ্চার কথা তো বাদই দাও, কারণ আমার ইলম থেকে আমি যতটুকু বুঝতে পেরেছি এই সফর তোমার জন্য মোটেই কল্যাণকর নয়। যদি তুমি এই সফরে হিরে ব্যবসা করতে চাও তাহলে তোমার প্রাণ যেতে পারে। সুতরাং আমি মনে করি তোমার জন্য এই সফরে না যাওয়াই উত্তম। হিরে ব্যবসায়ের কিছুই করার ছিল না। সে তো তার বুজুর্গকে খুবই মান্য করে, তাই সে তার কথা ফেলে কিছুতে যেতে পারল না। হিরে ব্যবসায়ী বাড়িতে এসে তার বউকে সকল ঘটনা খুলে বলল। সে তার বউকে বলতে লাগলো, আল্লাহওয়ালা বুজুর্গ আমাকে বলেছে আমি এ সফরে যেতে পারবো না, এমনকি সারা বছরও আমি কোনো সফর করতে পারবো না। কিন্তু সফর যদি আমি করতে না পারি তাহলে আমাদের সংসার কিভাবে চলবে? ব্যবসা থেকেই তো আমাদের রিজিক আসে।
হিরে ব্যবসায়ীর বউ তাকে বলতে লাগলো, আপনি ঠিকই বলেছেন, ব্যবসা থেকেই আমাদের সবকিছু চলে, কিন্তু এটাও তো ঠিক, আল্লাহ বুজুর্গ যেহেতু আপনাকে যেতে মানা করেছে, তার মানে নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ রয়েছে। এরপর সেই হিরে ব্যবসায়ী মনের মধ্যে দুঃখ নিয়ে ঘরে প্রবেশ করল এবং দুই রাকাত নফল নামাজ পড়ে সে ঘুমিয়ে পড়ল এবং ঘুমের মধ্যে সে একটি অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল যে স্বচ্ছ কাপড় পরা দাড়িওয়ালা কোনো এক ব্যক্তি এসে তাকে বলছে, তোমার সমস্যার সমাধান একমাত্র বাগদাদ শরীফের এক আল্লাহওয়ালা বুজুর্গই দিতে পারে, সুতরাং তুমি তার কাছে যাও এবং তোমার সমস্যার সমাধান নিয়ে আসো। হিরে ব্যবসায়ী এ স্বপ্নটি দেখে বেশ চমকে যায়, যদিও সে স্বপ্নের মধ্যে সেই আল্লাহওয়ালা বুজুর্গের নামটি শুনতে পায়নি, কিন্তু সে চিন্তা করতে থাকে স্বপ্নের মধ্যে সে এমনটা কেন দেখল। সে সমস্ত ঘটনা তার স্ত্রীকে খুলে বলল। হিরে ব্যবসায়ীর স্ত্রী বলতে লাগলো, আমার মনে হয় আপনি স্বপ্নে যে আল্লাহওয়ালা বুজুর্গের কথা শুনেছেন সে নিশ্চয়ই বাগদাদ শরীফের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই হলেও হতে পারে। আপনি একটি কাজ করুন, আপনি বাগদাদ শরীফে যান এবং গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই শরণাপন্ন হন এবং তার কাছ থেকে আপনার সমস্যা সমাধানের জন্য পরামর্শ গ্রহণ করুন। আমার মন বলছে Allah কিছু একটা পথ বের করে দিবেন। এরপর ওই হিরে ব্যবসায়ী রওনা করল বাগদাদ শরীফের উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে দেখা হলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের সাথে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বলল, তুমি তো এক হিরে ব্যবসায়ী। হিরে ব্যবসায়ী জবাব দিল, আরে হুজুর, আপনি কি করে জানেন আমি যে হিরে ব্যবসায়ী? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বলল, তুমি আমার কাছে এসেছ পরামর্শ গ্রহণের জন্য যে এই বছর তুমি সফর করতে পারবে কিনা। এর উত্তর হলো, এই পুরো বছর তুমি কোনো সফর করতে পারবে না, কেননা তোমার জানের খাতরা আছে। কিন্তু পুরো বছর যদি আমি কোনো ব্যবসা করতে না পারি তাহলে আমার সংসার কিভাবে চলবে? আমার বউ বাচ্চাকে আমি কিভাবে চালাবো? আমি এই নিয়ে খুব পেরেশানিতে আছি। আপনি দয়া করে Allah র কাছে দোয়া করুন যেন আমি সফর করতে পারি। এরপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলল, বেশ, তাহলে তুমি সফরে বেরিয়ে পড়ো, Allah র উপর ভরসা করে বেরিয়ে পড়ো, Allahই তোমাকে রক্ষা করবেন। হিরে ব্যবসায়ী Allah র নাম নিয়ে সফরে বেরিয়ে পড়ল এবং সে হিরে বিক্রি করে অনেকগুলো অর্থ উপার্জন করল। এরপর যখন অর্থের টাকা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো, তখন ভুলে সে তার টাকাগুলো ফেলে রেখে এসেছিল এবং পথিমধ্যে এসে হঠাৎ ঘুমিয়ে পড়েছিল। ঘুমন্ত অবস্থায় যে স্বপ্ন দেখল যে একদল ডাকাত তার কাছে এসেছে এবং তার কাছ থেকে সমস্ত টাকাগুলো লুটে নিয়ে যাচ্ছে এবং তাকে হত্যা করেছে। এমন স্বপ্ন দেখার পর তার ঘুম ভেঙে গেল এবং সে মনে মনে চিন্তা করল, আমি তো স্বপ্ন দেখেছি, এটা তো একটা স্বপ্ন ছিল, আমি তো এখন Allah র রহমতে ঠিকঠাকই আছি, কিন্তু আমার হিরে বিক্রি করা টাকাগুলো কোথায় গেল?
সে পুনরায় আগের জায়গায় ফিরে আসলো এবং দেখল যে একটি স্থানে তার সেই টাকাগুলো পড়ে আছে এবং সেখানে সে একটি হিরে রেখে গিয়েছিল, যেটা সে চিন্তা করেছিল হাদিয়া হিসেবে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে দিবে, কিন্তু সেই হিরেটি আর সেখানে ছিল না। সে মনে মনে খুবই দুঃখ পেল। যাই হোক, এরপর সে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। এরপর যেতে যেতে সে চিন্তা করল সে আগে কার সাথে দেখা করবে, নিজের বুজুর্গের সাথে দেখা করবে নাকি বাগদাদ শরীফে গিয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের সাথে দেখা করবে। এরপর হিরে ব্যবসায়ীর সাথে বাজারের মধ্যে দেখা হয়ে গেল সেই আল্লাহওয়ালা বুজুর্গের সাথে। সে আল্লাহওয়ালা বুজুর্গকে দেখে সালাম দিল এবং সকল ঘটনা খুলে বলল। আল্লাহওয়ালা বুজুর্গ তাকে বলতে লাগলো, নিশ্চয়ই তুমি মনে মনে চিন্তা করেছিলে আগে আমার সাথে দেখা করবে নাকি আব্দুল কাদের জিলানীর সাথে আগে দেখা করবে। তখন হিরে ব্যবসায়ী বলতে লাগলো, আপনি একদম ঠিকই ধরেছেন, আমি তো এই কথাটি চিন্তা করছিলাম। তখন আল্লাহওয়ালা বুজুর্গ তাকে বলতে লাগলো, তুমি আগে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সাথে দেখা করো, কেননা সে আমার থেকে বয়সে ছোট হলেও আমার থেকে ইলমের দিক দিয়ে অনেক বড়। সে তোমার জন্য Allah র কাছে দোয়া করেছে, যার কারণে আজকে তুমি বেঁচে গেছো। তাই তুমি আগে তার কাছে যাও, তোমার সকল বিপদ তো তোমার স্বপ্নের মধ্য দিয়েই কেটে গেছে। হিরে ব্যবসায়ী বুঝতে পারছিল না যে আল্লাহওয়ালা বুজুর্গ ঠিক কি ইঙ্গিত করছে। সে কোনো কথা না বলে চলে গেল বাগদাদ শরীফে। সেখানে গিয়ে সে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সাথে দেখা করল এবং বলল, হুজুর, Allah র রহমতে আমি সফর ঠিকঠাকভাবে সম্পন্ন করে এসেছি এবং আমার অনেক লাভ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমি আপনার জন্য একটি হিরে হাদিয়া দিব ভেবেছি, কিন্তু সেই হিরেটি আমি আর পাইনি। হিরে ব্যবসায়ী কিছুই বুঝতে পারছিল না। আল্লাহওয়ালা বুজুর্গ এ স্বপ্নের কথা বলছে, আবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইও একই কথা বলছে। তার মাথায় কিছু ঢুকছিল না। হিরে ব্যবসায়ী আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞেস করল, আমি একটি স্বপ্ন ঠিকই দেখেছিলাম হুজুর, আমি স্বপ্নে দেখেছি কয়েক দল ডাকাত এসে আমাকে হত্যা করেছে এবং আমার কাছ থেকে সকল স্বর্ণ মুদ্রাগুলো ছিনিয়ে নিয়ে গেছে। আপনি কি সেই স্বপ্নের কথা বলছেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বলল, হ্যাঁ, আমি এই স্বপ্নের কথাই বলছি। আসলে সত্যি সত্যি আজকে তোমার প্রাণ যেত, সত্যি সত্যি ডাকাত দল এসে তোমাকে হত্যা করত এবং তোমার সকল স্বর্ণ মুদ্রাগুলো নিয়ে যেত, কিন্তু Allah র হুকুমে তুমি আজ বেঁচে গেছ। বাস্তবে ডাকাত দলরা তোমাকে আক্রমণ করত এবং তোমাকে হত্যা করত, কিন্তু সেই সব কিছুই তুমি স্বপ্নের মাধ্যমে দেখেছ, যার কারণে তুমি আজকে বেঁচে গেছ। তাই তুমি Allah র শুকরিয়া আদায় করো, কেননা তোমাকে Allah তাআলাই রক্ষা করেছেন। হিরে ব্যবসায়ী এই কথা শুনে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে কৃতজ্ঞতা জানালো এবং সাথে সাথে সে Allah র শুকরিয়া আদায় করল এবং মনে মনে ভাবতে লাগলো, Allah কতই না মহান, তাকে কত সুন্দর করে রক্ষা করেছেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।